জিভে জল আসার মতো লোভনীয় সব মিষ্টি সাজিয়ে বিক্রি করছেন ফুটপাতে। দামে কম, মানে ভালো, এ যেন মিষ্টি প্রেমীদের জন্য এক বিশাল সুখবর। এমনই দৃশ্যের দেখা মিলবে রাজধানীর মতিঝিল এলাকায়, যেখানে পাওয়া যাচ্ছে টাটকা সব মিষ্টান্ন। ৪২ বছর ধরে শরীয়তপুর থেকে মিষ্টি জাতীয় খাবার এনে রাজধানীর মতিঝিলে বিক্রি করে সাড়া ফেলেছে নামবিহীন এই দোকান। সাদা মিষ্টি, কালো মিষ্টি, দই, রসমালাই সহ বিভিন্ন আইটেমের মিষ্টান্ন পাওয়া যাচ্ছে এখানে।
আমার এখানে চমচম, ল্যাংচা, সাদা মিষ্টি, কালো জাম, মালাই চপ, রসমালাই, ছানার জিলাপি, সন্দেশ, ঘি, তারপরে লাড্ডু, দই এগুলো পাওয়া যায়। ৮-৯ পদ আছে এখানে, ৪০ থেকে ৪২ বছর হবে।
৪২ বছরের ঐতিহ্য এবং গুণগত মান ধরে রেখে বিক্রি করা হচ্ছে এই মিষ্টি। এই বিষয়ে দোকান মালিক বলেন,
দোকান আজকে প্রায় 42 বছর ধরে পুরোনো দোকান। সর্বপ্রথম আমার বাবার মামায় ব্যবসা করতো, পরে বড় ভাই করতেছে। আমি 27টা বছর ধরে পড়াশোনা ফাঁকে ফাঁকে বড় ভাইয়ের সাথে ব্যবসা করতেছি। মোটামুটি হয়, কিছু হয়, চলার মতো এবিলিটি হয়, খাওয়া দাওয়া করার মতো হ্যাঁ হয়। আমার গ্রামের বাড়ি শরীয়তপুর ডামুড্যা, আমার সেখানে তৈরি হয়। ওখানে মামা আছে, বড় ভাই আছে, তারপর কয়েকজন স্টাফ আছে, তারা মিলে এই মাল সারাদিন বানায়, তারপর সন্ধ্যার দিকে লঞ্চে তৈরি করে পাঠায় দেয়। সকালে আমরা সদরঘাট রিসিভ করে আনি, আইনা মতিঝিল বিক্রি করি 10টার দিকে।
স্বল্প মূল্যে সুস্বাদু মিষ্টি পেয়ে তৃপ্তি সহকারে খাচ্ছেন ক্রেতারা। পাশাপাশি ফ্যামিলির জন্য পার্সেলও নিয়ে যাচ্ছেন অনেকে। জানালেন, মিষ্টির স্বাদ এবং গুণগত মানে সন্তুষ্ট তারা।
খাবার মিষ্টিগুলো হচ্ছে টাটকা, আর এরা ডেলি আনে, ডেলি বিক্রি হয়ে যায়। দুধের স্বাদ আছে, যেটা আসলে সব জায়গায় মিষ্টিতে পাওয়া যায় না। এটাই আর কি চাই। আমি এখানে মাঝে মধ্যে খাই, অনেকদিন ধরেই আছি, মাঝে মধ্যে খাই এখানে।
এইটা আমি আমার কারি যখন স্কুল লাইফে পড়ালেখা করি তখন থেকে দেখি অনেক ভালো, বেচা কিনেও ভালো হয় ইনশাল্লাহ। স্বাদটা অনেক ভালো। আমি রসমালাই খাই বেশ, দামটা ফুটপাত হিসেবে ভালো।
সুলভ মূল্যের এসব খাবার বিক্রির সঙ্গে সংশ্লিষ্টদের যেমন পারিবারিক সচ্ছলতা ফেরায়, পাশাপাশি চাহিদা পূরণ করে নিম্ন আয়ের মানুষের। জিয়াউর রহমান, Juger Chinta.